আমার ছেলে এই গাছটা দেখে গাছ ওঠার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, একবার উঠাইছে, এখন আর নামতে চাইছে না, এখন আবার উঠবে। হ্যাঁ, একটু একটু করে উঠান আবু, একটু একটু করে উঠান, তার গাছ ওঠার শখ। আমি ফাইসা গেছি আবু, নিচে ধরে পড়ে যাবো কিন্তু ঠাস করে। আমি ফাইসা গেছি বাইন কাটছি ভাই, আদনান ফাইসা গেছে। এই এই আ আ আদনান ফাইসা গেছে বাইন কাটছি ভাই। ওটা তার হাত আগে উঠে যেতে হবে, হাতটা তো ছাড়ে না। হ্যাঁ আব্বু, এক পা আগে দিতে হবে তো।
এই তো মূর্তি দিছে আমার গায়ের উপরে, সব মুত লাগতেছে, প্যান্টের ভিতর সব মুত।
না না, ওটা একটু কষ্ট কষ্ট করতে হয়, কিছু করার নাই। নেন উঠাই দেন আবার। হ্যাঁ উঠান, বলতেছে হেল্প মি হেল্প মি, বলো নানু হেল্প মি। এই উঠে গেছে, আগেই পাও দেন। হ্যাঁ ঘোরেন, আপনি ঘোরেন, আপনি ঘোরেন আব্বু, আপনি। আর তার নানা জীবনে গাছ পায় না, গাছে কেমন উঠাইতে। আরো উঠান, আরো উঠান, তারা সোজা করান। হ্যাঁ আরো সোজা, হ্যাঁ আরো আরেকটু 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 করতে পারবো না, ওই পাশ থেকে আরেকটু এই পাশ দিতে হবে, নাহলে পড়ে যাবে। এই দেন ও নিজেটা নিজে ধরে রাখতে পারে, অন্যের উপর ডিপেন্ড না করতে হয়, নিজের উপর ডিপেন্ড করতে হয়। এখন নামো আদনান, তুমি তো উঠে গেছো, হ্যাঁ এখন নেমে যাও। তুমি তো উঠে গেছো, এখন নামো নামো, নেমে নামো তো দেখি এখন একটু কেমনে আমরা রাখি, তোমার রেখে আমরা এখন চলে যাবো বাসায়। হুম,
এটা তো বাদাম গাছ মনে হয়।
এটা বাদাম গাছ,
হ্যাঁ দেখো দেখো,
বাদাম হয়েছে
বাদাম শুয়ে গেছে না?
মাশাআল্লাহ। তাহলে তো অনেকগুলা গাছ এই জায়গায় বাবা, বাদাম গাছ। এটা বাদাম
বাদাম গাছের মতো লাগে।
সিরিয়াসলি? ওই একটা ফল হয়েছে, ওই যে ওই ওই এই যে একটা দেখছি তো আব্বু, দেখছি তো আমি।
নিচে পড়ছে এইটা সব সব না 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 বাদাম গাছ না, না এই তো বাদাম, দেখতে বাদাম গাছের মতো না।
বাদাম না কি খুলছেন দেখি না কি আব্বু ফলটা কি?
না
কিন্তু গাছের পাতাগুলো দেখতে কত সুন্দর।
কালা বাদাম, কালা বাদাম।
এটা কালা বাদাম। Give me a take. এটা কালা বাদাম। Don't put your mouth, no, this is no good. This is no good বাবা, don't put one. পাতাগুলো পড়ছে সবুজ শ্যামল। কি খান আপনি? খান খান না।
বাদাম এটা?
হুম
ও আচ্ছা।
তুমি তো
আমি রোজা, আমি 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 খাবো কোথা থেকে? আপনার নাতনি নামান, বাদাম খাওয়া হয়ে গেছে।
তিতা।
তিতা কেন? আপনারা বললেন বাদাম, আবার তিতা হয়ে গেল কেন? আল্লাহ,
চল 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 চল।
নামান ওকে, নেওয়া নামিয়ে নেন। চলো বাবা চলো। এই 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 আমার আমার ছেলে সো হ্যাপি। আর এই গাছগুলোর নিচে দেখেন, আর পাখি কুর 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 করে ডাকতেছে। ঝরে পাতা যা, কি একটা গান ছিল ভুলে গেছি।
আচ্ছা শোনো না,
ঝরে যাওয়া।
আরে ভিডিও, ওরে ভিডিও, হতা হয় হাজার ভিডিও হয়েছে মনে হয়, এক ঘন্টা পর্যন্ত ভিডিও চলে।
বলেন আপনার বক্তব্য আমরা একটু শুনতে চাই।
বক্তব্য বক্তব্য কি খালি ভিডিও উঠেছে খালি।
ঝরে যাওয়া।